Hello, welcome to our new videos. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগরই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইয়ো ইয়ো খেলনা দিয়ে খেলতে অনেক মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ এলে সবচাইতে বেশি মজা। রসৌ, রসৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতায় বল হয়। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওজন দাও ঠিক করে। ও, ওতে ঔষধ খাও অসুখ হলে। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অ লয় ঋষিকারের লি, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আ ম, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর, রসই চন্দ্রবিন্দু দয়রুসুকার বয়সনর ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘই তালবস্য আকার দন্তান্ন, দীর্ঘইতে ঈশান। রসৌ, রসৌতে উট, রসৌ ট উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উ ময় রে ঋষিকারের মি, উর্মি।
রি, রিতে ঋষি। রি মধ্যাহ্ন শয় ঋষিকারে শি, ঋষি। এ, এতে একতারা। এ ক ত আকারের তা বয়সনার আকারের রা, একতারা। ওই, ওইতে ঐরাবত। ওই বয়সনার আকারের রা ব ত, ঐরাবত। ও, ওতে ওল, ও ল ওল। ঔ, ঔতে ঔষধ। ঔ মধ্যাহ্ন স ধ। বাংলা স্বরবর্ণ এগারোটি। স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।